গাইস আমি অনেকক্ষণ ধরে মাছ মারার ট্রাই করতেছি, কিন্তু বারবার বসি ফেলার পরে মাছ হচ্ছে খেয়ে যাচ্ছে। এবার আমি আবার এই এই যা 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 কেন এরকম করতেছে। গাইস আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, আর যেহেতু আমি অনেকদিন পরে বাসায় আসছি, মন হচ্ছে আমাকে ডেকে নিয়ে আসলো যে ওই পুকুরে নাকি অনেক মাছ আছে, সেজন্য মাছ মারার জন্য। আর আমিও চলে আসলাম মনের সাথে, দেখি যেহেতু অনেকদিন পরে বাড়িতে আসছি একটু মাছ মেরে দেখি। গাইস আমরা পুকুর পাড়ে চলে আসছি, এখন হচ্ছে আমি আপনাদেরকে পুকুরটা ঘুরিয়ে দেখাবো। এই যে দেখুন সেই পুকুরটা, মূলত এই পুকুরটা আমাদেরই, আর সেই জন্যই মূলত আমরা মাছ মারতে আসছি। এখানে মুনও আছে। মুন বসি ঠিক আছে? আমি তো জানি না যে তুই কি বসে দিয়ে মাছ মারিস। মুন যদি মাছ না উঠে তোর কিন্তু খবর আছে, ঠিক আছে? আচ্ছা দেখা যাক, ও হচ্ছে এখন বসি ফেলবে পুকুরে, দেখা যাক ও মাছ তুলতে পারে কিনা। মুন আমার তো মনে হচ্ছে মাছ উঠবে না।
মা মা না মাছ দিচ্ছে।
আচ্ছা দেখি ফেলতো।
আচ্ছা দেখা
আচ্ছা ও মাছ নাকি খেয়ে গেছে, এখন দেখা যাক আবার লাগাচ্ছে। আপনারা কমেন্ট করে জানান যে ও আস আদৌ মাছ ধরতে পারবে কিনা। দেখি ফেল, এখন দেখা যাক ও মাছ উঠাতে পারে কিনা। আমরা ওয়েট করি ওর জন্য, দেখি ও মাছ মারতে পারে কিনা। গাইস ও হচ্ছে মাছ ধরে ফেলছে, দেখছেন? আসলেই আসলে এই পুকুরে মাছ আছে, দেখি গাইস এই যে দেখছেন ও হচ্ছে মাছ ধরে ফেলছে। আসলেই তো মানে আমরা বেশিক্ষণ আসি নাই, মানে আমরা জাস্ট চার পাঁচ মিনিট হলো আসছি, ও দুই তিনবার বসে ফেলছে, আর এই দুই তিনবার ফেলাতেই মাছ উঠে পড়ছে। গাইস আমি অনেক অনেককেই দেখি যে কেঁচো দিয়ে আবার হচ্ছে ওই যে যে হচ্ছে পিঁপড়াগুলো আছে না, বড় পিঁপড়া, ওই পিঁপড়াগুলো ডিম দিয়ে মাছ ধরে।
বলল।
কিন্তু আমরা হচ্ছে ওই যে আটা, যে ময়দা ময়দাটা আছে না বাসায় যে রুটি বানায়, ওই ময়দা দিয়ে মাছ ধরতে আসছি। আহ সেই জন্যই হয়তো, আর ময়দাটা হচ্ছে নরম হওয়াতে মানে গলে গলে যাচ্ছে, আর মাছও খেয়ে নিচ্ছে ভালোভাবে, সেজন্য মাছ উঠতেছে না। আমি আবারও ট্রাই করি। আর গাইস এখানে প্রচুর পিছলা, বুঝছেন, আমি বারবার স্লিপ করতেছি। গাইস আমি অনেকক্ষণ ধরে মাছ মারার ট্রাই করতেছি, কিন্তু বারবার বসি ফেলার পরে মাছ হচ্ছে খেয়ে যাচ্ছে। এবার আমি আবারও এই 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 দেখ মন, দেখছিস?
হুম
তুই বলছিলি না ধরতে পারবো না, এই দেখ দেখছিস? গাইস আমিও ধরে ফেলছি মাছ, দেখছেন? মানে বলতে বলতে ধরা শেষ। সেই মুন, এটা এটা আমরা হচ্ছে বাসায় নিব না, ঠিক আছে? এটা আমরা ছেড়ে দিব, কারণ হচ্ছে বাসায় নিয়ে মাছ হচ্ছে কোটা ধোয়া এগুলার হচ্ছে অনেক ঝামেলা, সেজন্য আমরা এখানে ছেড়ে দেবো।
হুম
দেখুন আমি হচ্ছে ক্যামেরাটা ধরি, তুই মাছটা খুল, আমি এই মাছটা এখন নাড়বো না, হাতে ময়লা হয়ে যাবে, আবার হাত ধুইতে হবে। দেখি ছেড়ে দে, আস্তে করে নিচে করে। গাইস মাছটা আমরা ছেড়ে দিছি, চলে গেছে।
আমি আমি একটা মারবো,
আচ্ছা এখন হচ্ছে মুন্নাকে একটা মারবে, দেখা যাক।
আমি দুটো মারবো,
দুইটা? আচ্ছা ঠিক আছে, মার।
একটা শোল মাছ ধরে,
উঠবে?
শোল মাছ হয় তারপর তারপর
গাইস মুন ধরছে মাছ, আহ একটুর জন্য, তাই না? গাইস এর আগের বার হচ্ছে মাছ ওইটা ডুবাই নিয়ে গেছিল, কিন্তু হচ্ছে মাছ খেয়ে চলে গেছে, উঠে নাই। এখন দেখা যাক এবার উঠে কিনা। ও বারবার ট্রাই করতেছে, কিন্তু হচ্ছে মাছ খেয়ে যাচ্ছে বারবার। মুন আবারও ফেলছে বসি, উঠবে? দে টান দে। এই গাইস আবার উঠছে। এটা কি মাছ দেখি?
লসি।
এটা তুই সব মাছের নাম জানিস? দেখি দে তো, দে তো। গাইস দেখুন মুন হচ্ছে এটা ধরছে। মাছগুলো হচ্ছে আসলে ছোট ছোট, বুঝছিস? এগুলো অনেক বড় হবে, এগুলো আমরা বাসায় নিব না, ছেড়ে দে।
এটা মেলা বড় হয়, এটা আট কেজির মতো হয়।
আট কেজির মতো হয়। আর তুই সব জানিস।
হুম।
গাইস ও আবারও ছেড়ে দিছে। এখন আমি ধরবো, দে।
না আমি ধরি, তুমি ধরছিলে একটা।
গাইস আসলে এই পুকুরে মাছ আছে। আমি ফার্স্টে ভাবছিলাম যে এই পুকুরে হয়তো মাছ নাই, আমি ভাবছিলাম মুন হয়তো এমনি এমনি বলতেছে মাছ ধরার জন্য, কিন্তু এখানে আসার পরে, এখানে বড়শি ফেলার পর আমি বুঝতে পারতেছি যে এখানে অনেক মাছ আছে। ইভেন মাছগুলো বারবার হচ্ছে টোপ খেয়ে যাচ্ছে, আমরা উঠাইতে পারতেছি না। আমরা দুইটা উঠাইতে পারছি, একটা মুন উঠাইছে আর একটা আমি উঠাইছি। উঠানোর পরে আমরা মাছগুলো আবারও ছেড়ে দিছি, কারণ হচ্ছে মাছগুলো বাসায় নিয়ে যাওয়ার পরে মাছগুলা ধুইতে হবে, ধোয়ার পরে হচ্ছে পরিষ্কার করে পরিষ্কার করতে হবে, এগুলো হচ্ছে অনেক ঝামেলা। সেজন্য আমরা এখান থেকে মাছগুলো নিতে চাচ্ছি না, মাছগুলো ধরে আবার ছেড়ে দিচ্ছি যে এখানেই বড় হোক। এমন তুই অনেকক্ষণ ধরে মাছ মারতেছিস, সেবার আমাকে দেবো সেটা দে দে।
না আমি এইবারই শেষ, আমার এইবারই শেষ। না না পারলে তুমি আমাকে, না মাছ ধরতে পারলে তুমি আমার পুকুরে ফেলে দেবে, পুকুরে ফেলে দেবে।
কি মাছ না ধরতে পারলে পুকুরে ফেলে দেবো?
হ্যাঁ
আচ্ছা যা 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 ধর। গাইস ও যদি এইবার মাছ ধরতে না পারে আমি শিওর ওকে পুকুরে ফেলে দেবো। যা এবার খেয়ে গেলে খায় নাই। এইবার যদি ও মাছ ধরতে না পারে আমি ওকে পুকুরে ফেলে দিব, শিওর শিওর। খায় নাই। আবার মাছ ধরতে না পারলে খবর আছে তোর। গাইস দেখছেন দেখছেন ও বলছে মাছ ধরতে না পারলে পুকুরে ফেলে দিবে।
আর আমি একটা শেষ। আর না না
এই না না এবার আমি মারি। আচ্ছা তাহলে এর এর এটা ছেড়ে দে, এর পরের বার যদি আবারও না ধরতে পারিস আমি কিন্তু পুকুরে ফেলে দেবো, শিওর।
হ্যাঁ হ্যাঁ
ও যদি আবারও মাছ ধরতে না পারে এর পরের বারে আমি কিন্তু ওকে আবারও ফেলে দেবো। গাইস আপনারাই দেখুন, আমি শিওর ওকে ফেলে দেবো পুকুরে। দে ছেড়ে দে। গাইস এখন মুন তুই যদি এইবার না ধরতে পারিস আমি কিন্তু পুকুরে ফেলে দেবো তোকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
শিওর?
হ্যাঁ
পরে কিন্তু বলতে পারবি না যে পুকুরে কিসের জন্য ফেললা, জাস্ট দেখবো আমি। যা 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 যা, ঠিক আছে। এই চল মুন, আমরা মুন, এই মুন তাকা, আমার দিকে তাকা। আমরা এখন মাছ ধরবো না, আর আমি ওকে ইচ্ছা করেই ফেলছি পুকুরে। এখন যেহেতু হচ্ছে ও যে হচ্ছে গোসল করবে না, না না পুকুরে নামিস না, নামবি?
আমি সাঁতার দেখি,
নামার দরকার নাই, নামার দরকার নাই। ও হচ্ছে বাসায় গিয়ে এখন গোসল করবে, সেই জন্য আমি ফেলে দিছি। চল বাসায় যাই আমরা। এখন আমরা আজ মাছ ধরবো না গাইস, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাবো।
একটা ডুব দিয়েছি।
পুকুরে নামবি? শিওর? আচ্ছা যা। গাইস ও হচ্ছে পুকুরে নামছে, লাফ দে লাফ দে। আচ্ছা আমি তো লাফ দে দে।
আচ্ছা আয় আয়, চলে আয় চলে আয়, বাসা যায় গোসল করে আয়।
না বাসায় না, এখান থেকে একটু লাভো।
গাইস দেখছেন ও কি করে? দেখছেন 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 কি করে? আবার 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 আবার। গাইস দেখেন, আপনারা দেখুন ও কি করে, ও মাছ ধরতে এসে কি করে। এই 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 উঠ, পুকুর থেকে উঠ, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল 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 বাসা যাবো আয়। কোন কাম কাম কি যে মজা পাচ্ছে ওইটা করে।
দাঁড়াও, আর একবার,
স্লিপার স্লিপার বানাইছি সেটা। এই উঠ, আয় আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর একবার,
এবার কিন্তু আমি
আর একবার, আর দুইবার শেষ।
তোকে আমি দিচ্ছি। আর গাইস এইখানে দেখুন কি পিছলা, আমি উঠতে পারতেছি না। এই আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। এইবার কিন্তু মারবো আমি। পিছে প্যানের পিছে ময়লা লাগে আছে, প্যানের পিছে ধো, প্যানের পিছে ময়লা, প্যানের পিছে ময়লা।
কোনে দেখা তো কোনে।
দেখছেন ও আমার কথাই শুনতেছে না, এবার আবারও দেওয়ার জন্য এরকম করতেছে। এই প্যানের পিছে ধো মুন, আমি এবার কিন্তু বকা দিব, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। দেখুন আসছিলাম হচ্ছে মাছ ধরতে, ও হচ্ছে কি দুষ্টামিটা করতেছে। মুন এবার চলে আয়। দেখছেন দেখছেন ও কি করে। গাইস এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাসায় যাবো, বাসায় যাবো। আমি কিন্তু ফেলে রেখে চলে গেলাম, গেলাম চলে।